Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং যারা ফেসবুকে আমাদের পেজটিকে ফলো করনি তারা ফলো করে নেবে। আজকে তোমাদের জন্য ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের যে Admit Card জারি হয়েছে, তোমাদেরকে বলবো যে কীভাবে তোমরা Admit Card Download করবে। সর্বপ্রথম তোমাদেরকে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে কিছু এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর তোমরা চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং তোমাদের যে রেজিস্ট্রেশন রোল নাম্বারটি আছে সেখানে এখানে ফিল করে দেবে। তারপরে এন্টার পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে দেবে। লগ ইন করার পর তোমাদের সামনে তোমাদের অ্যাডমিট কার্ডটি শো হয়ে যাবে এবং তোমরা চেক আউট করবে কবে থেকে তোমাদের এক্সামিনেশন স্টার্ট হবে। তো এই ছিল তোমাদের আজকে আপডেট। আমাদের রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আরও অনেক কিছু যাবতীয় নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করুন।